দুর্নীতি রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনারা দুর্নীতি দমন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন রাষ্ট্রের একটি বিশাল একটি অংশ এবং দুর্নীতি দমন কমিশনের প্রত্যেকটি জেলায় ওনাদের শাখা আছে। সেই নিকটস্থ জেলাতে গিয়ে ওনাদের যে শাখা অফিস যেগুলো আছে ওইখানে সঠিক তথ্য দিয়ে যদি আপনারা ওইখানে জানাতে পারেন সেই দুর্নীতির তথ্যগুলো, আমি বিশ্বাস রাখি ওনারা সর্বোচ্চ ব্যবস্থা নেবেন। বিদেশ থেকে আমার প্রোগ্রামগুলো দেখেন, এই ইউটিউব থেকে যে আর্নটা হয়, যে প্রফিটটা আমি পাই, হ্যাঁ, সেই প্রফিটটা আমি আমার খুব ইচ্ছা যে আমি সেটা দরিদ্র অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিব ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আপনারা যারা বেশি বেশি আমার প্রোগ্রামগুলো দেখেন সাবস্ক্রাইব করবেন এবং আগামী অদূর ভবিষ্যতেও আমার এই প্রোগ্রামগুলো থেকে যে ইনকামগুলো বা আর্নগুলো হবে সেখান থেকে বেশ কিছু একটা অংশ আমি সবসময় আপনাদের এই দরিদ্র মানুষের জন্য আমি ব্যয় করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জানি যে আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে আমার একটি ভিডিও বার্তার জন্য। তো সব কিছুর পরে সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে কিছু 4-5 মিনিটের একটি বক্তব্য শেয়ার করি। সেটা হচ্ছে, আপনারা দেখেছেন যে গত যে বছরগুলোতে আমি যে সামাজিক বিচার বা সালিশ যে কার্যক্রমগুলো দুর্নীতির বিরুদ্ধে চালিয়েছিলাম, সেই কার্যক্রমগুলা বন্ধ করে দিয়েছি অলরেডি। তো আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু পরামর্শ দিব যে আপনারা আসলে আমার আশায় থাকবেন না। অনেকেই হয়তো আমার আশা নিয়ে বসে আছেন, কিন্তু আসলে আমি এই কার্যক্রমগুলো আর পরিচালনা করব না। আপনারা যার যে সমস্যা, আপনার সমস্যা নিয়ে আপনার নিকটস্থ থানা আছে, ওই থানায় যোগাযোগ করবেন। আমি আশা রাখি যে থানা থেকে আপনারা যথেষ্ট লিগ্যাল সাপোর্টটা পাবেন। অথবা ওই জেলায় একজন জেলা প্রশাসক মহোদয় আছেন, ইউএনও মহোদয় আছেন, অ্যাসিলেন্ট মহোদয় আছেন, প্রত্যেকটি থানায় একটি অফিসার ইনচার্জ মহোদয় আছেন। আপনি ওনাদের সাথে দেখা করবেন আপনার সমস্যা নিয়ে, ওনারা আপনাদেরকে সহযোগিতা করবেন। আর হচ্ছে দুর্নীতি রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনারা দুর্নীতি দমন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন রাষ্ট্রের একটি বিশাল একটি অংশ এবং দুর্নীতি দমন কমিশনের প্রত্যেকটি জেলায় ওনাদের শাখা আছে। সেই নিকটস্থ জেলাতে গিয়ে ওনাদের যে শাখা অফিস যেগুলো আছে ওইখানে সঠিক তথ্য দিয়ে যদি আপনারা ওইখানে জানাতে পারেন সেই দুর্নীতির তথ্যগুলো, আমি বিশ্বাস রাখি ওনারা সর্বোচ্চ ব্যবস্থা নেবেন। আর আমি যে বিষয়টা আরও কিছু অ্যাড করে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি সর্বদা আপনাদের পাশে আমি আছি। আমি এভাবে আছি যে আমি যেহেতু এই সামাজিক সালিশ বিচারগুলো করেছি, এখান থেকে আমি অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন করেছি। তো সেই জায়গা থেকে আপনাদেরকে আমি পরামর্শ দিয়ে সহযোগিতা করব এবং আমার অভিজ্ঞতার জায়গা থেকে কোন বিষয়গুলো কিভাবে সমাধান করলে বা কোথায় গেলে আপনারা সেটা প্রতিকার পাবেন বা সঠিক সমাধান পাবেন, সেই বিষয়গুলো হয়তো আমার অভিজ্ঞতা থেকে যদি আপনাদেরকে আমি শেয়ার করি তাহলেও আপনারা সমাধান করতে আপনাদের জন্য সুবিধা হবে, আমি বিশ্বাস রাখি। সেই জায়গা থেকে আমি সবসময় আপনাদের সেই পরামর্শগুলা দেওয়ার চেষ্টা করব এবং যাদের প্রয়োজন হয় তাদেরকে আমি দিব। আর হচ্ছে আমার যে মানবিক কাজ, মানবিক প্রত্যেকটি মানুষের পাশে আমার জায়গা থেকে সর্বোচ্চভাবে দাঁড়ানোর যে বিষয়গুলো, সেই মানবিক কাজগুলো আমার চলমান থাকবে। সেটা বিভিন্ন ধরনের কাজ হতে পারে, একজন অসহায় দরিদ্র মানুষকে সাহায্য করা, কাউকে একটু কর্মের ব্যবস্থা করে দেওয়া, এই ধরনের যত মানবিক কাজ আছে সেই কাজগুলো আমার চলমান থাকবে এবং খুব দ্রুত আপনারা সেই প্রোগ্রামগুলা দেখতে পারবেন ইউটিউবে। আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে এই ইউটিউব থেকে আসলে যে আপনারা যারা সাবস্ক্রাইব করেন বা যারা দেশ বিদেশ থেকে আমার প্রোগ্রামগুলো দেখেন, এই ইউটিউব থেকে যে আর্নটা হয়, যে প্রফিটটা আমি পাই, হ্যাঁ, সেই প্রফিটটা আমি আমার খুব ইচ্ছা যে আমি সেটা দরিদ্র অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিব ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আপনারা যারা বেশি বেশি আমার প্রোগ্রামগুলো দেখেন, সাবস্ক্রাইব করবেন এবং আগামী অদূর ভবিষ্যতেও আমার এই প্রোগ্রামগুলো থেকে যে ইনকামগুলো বা আর্নগুলো হবে সেখান থেকে বেশ কিছু একটা অংশ আমি সবসময় আপনাদের এই দরিদ্র মানুষের জন্য আমি ব্যয় করব। তো আশা করি আমি সামনে আরও নতুন কিছু বিষয় নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।